সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। বাংলাদেশকে নিয়ে ভারতের নীরব উদ্বেগ। আজরাইলের মতো ভয়ঙ্কর মিসাইল হেলিকপ্টার যুক্ত হচ্ছে বাংলাদেশ সেনাবহরে। 1947 সালের পর থেকে স্বাধীন হায়দ্রাবাদ রাষ্ট্রসহ অনেকগুলো অঞ্চলকে দখল করে নিজেদের মানচিত্রে যুক্ত করেছে ভারত। ভারতের সেই দখলদার মনোভাব এখনও রয়েছে। বিশেষ করে বাংলাদেশকে তারা তাদের পেটের মধ্যে বিষ পড়ার মতো মনে করে। বাংলাদেশকে দখল করতে পারলেই যেন তাদের মানচিত্রের ক্ষতপূরণ হবে এবং তাদের অখণ্ড ভারতের দিবাস্বপ্ন পূরণ হবে। অনেকে এমনটা ভেবে থাকেন যে ভারত বাংলাদেশে হামলা করলেই বাংলাদেশ দখল করে নিতে পারবে। আজকে আপনারা জানতে পারবেন বাংলাদেশকে দখল করার ক্ষমতা ভারতের আছে কিনা। শুরুতেই বলে দিতে চাই, ভারত যদি ভুলেও বাংলাদেশকে দখল করতে চায় কিংবা সামরিক অভিযান চালানোর চেষ্টা করে, তাহলে ভারত দেশটি খণ্ড বিখণ্ড হয়ে যাবে। শুধু তাই নয়, পুরো এশিয়া অঞ্চলে একটি মহাযুদ্ধ বেঁধে যাবে। আর ভারত এতটাই ক্ষতিগ্রস্ত হবে যে কেয়ামতের আগ পর্যন্ত তা মনে রাখবে। কিভাবে এমনটা ঘটবে চলুন জেনে আসি। অনেকে বলে থাকেন যে ভারত বাংলাদেশের থেকে অনেক বড় এবং তাদের পারমাণবিক বোমা রয়েছে, তাই তারা যে কোনো সময় বাংলাদেশকে দখল করে নিতে পারে। যারা এ ধারণা পোষণ করে থাকেন তাদের জেনে রাখা উচিত, যদি আয়তনে বড় কিংবা পারমাণবিক অস্ত্রের মালিক হলেই ছোট আর দুর্বল রাষ্ট্রকে দখল করে নেওয়া যেত, তাহলে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বছরের পর বছর চলত না। রাশিয়া বিশ্বের দ্বিতীয় পরাশক্তি, তারা আয়তনে এবং পারমাণবিক অস্ত্রে বিশ্বে প্রথম। সেখানে ইউক্রেন হাতির সামনে মশার মতো, কিন্তু তারপরও ইউক্রেন এখনও পরাজিত হয়নি। রাশিয়ার কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আবার চীন তাইওয়ানের ব্যাপারটাও কিন্তু সেম। আবার সুপার পাওয়ার আমেরিকাও ভিয়েতনাম যুদ্ধ থেকে শোচনীয় পরাজয় নিয়ে পালিয়েছিল। ২০ বছর ধরে আফগানিস্তানে সেনা মোতায়েন করে রেখে সেখান থেকেও শোচনীয় পরাজয় নিয়ে আমেরিকা কিন্তু পালিয়েছে। দেখুন বন্ধুরা, এখানে অনেকগুলো বিষয় রয়েছে যার কারণে বড় ও শক্তিশালী দেশ হয়েও তুলনামূলক দুর্বল ও ছোট দেশকে দখল করে নেওয়া যায় না। চলুন আমরা একে একে সেগুলো জেনে নিই। প্রথমেই রয়েছে সামরিক ও অর্থনৈতিক সক্ষমতা। যুদ্ধ পরিচালনার অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সামরিক সক্ষমতা। আর সামরিক সক্ষমতা অর্জন করতে এবং যুদ্ধ পরিচালনা করতে বিপুল পরিমাণে অর্থ খরচ হয়ে থাকে। ভারত অর্থনৈতিকভাবে সক্ষম একটি দেশ। অন্যদিকে সন্দেহ নেই যে বাংলাদেশেরও অর্থনৈতিক সক্ষমতা রয়েছে।
2025 সালে বাংলাদেশের সামরিক বাজেট প্রায় 4 বিলিয়ন ডলার, আর ভারতের সামরিক বাজেট হচ্ছে 74 বিলিয়ন ডলার। ভারতের বাজেট বেশি মনে হলেও দুই দেশের কার্যপরিধি অনুযায়ী এবং সেটি আনুপাতিক হারে চিন্তা করলে বাংলাদেশের বাজেট কিন্তু অনেক বেশি। ভারতের কাছে সৈন্য রয়েছে 14 লাখের মতো, বিপরীতে বাংলাদেশের সৈন্য রয়েছে 1,07,000। ভারতের সৈন্য সংখ্যা বেশি হলেও গবেষণা বলছে ভারত তার টোটাল শক্তির 10 ভাগের 1 ভাগ বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে। আর এটাই হচ্ছে যুদ্ধের স্ট্যাটিস্টিক্স, কারণ ভারতকে তার 90 ভাগ শক্তি সবসময় চীন এবং পাকিস্তান সহ অন্যান্য শক্তির জন্য ব্যবহার করতে হয়। বিশেষ করে বাংলাদেশের সাথে সংঘাত বাঁধলে এই সুযোগে চীন এবং পাকিস্তান ভারতের সাথে তাদের প্রাপ্য বুঝে নিবে। তখন চীন এবং পাকিস্তান তাদের শক্তি বহুতরে ব্যবহার করবে ভারতকে পরাজিত করতে, আর ভারতকেও তার মোকাবেলা করতে হবে। ভারতকে মোট তিন দিক থেকে যুদ্ধ করতে হবে। শুধু এতটুকুই নয়, ভারত অন্যায়ভাবে যে রাজ্যগুলো দখল করেছিল সেগুলোর বিদ্রোহীরা মাথাচাড়া দিয়ে উঠবে। তাই ভারতকে তাদের নিজেদের দেশের মধ্যে অনেক সৈন্য এবং অস্ত্র ব্যবহার করতে হবে। বিগত সরকারের গাফলতির কারণে বাংলাদেশ সৈন্য সংখ্যার দিক থেকে পিছিয়ে থাকলেও বাংলাদেশে রয়েছে বিশ্বের 1 নম্বর প্যারামিলিটারি বা আধা সামরিক বাহিনী, যার সংখ্যা প্রায় 68 লক্ষ। বিপরীতে ভারতের রয়েছে 25 লক্ষ। এখানে খেয়াল করুন, যেখানে বাংলাদেশ ভারতের বিপক্ষে পুরো 68 লক্ষ প্যারামিলিটারি ব্যবহার করবে, সেখানে ভারত 10 ভাগের 1 ভাগ অর্থাৎ 25 লক্ষের মাত্র 2.5 লক্ষ ব্যবহার করতে পারবে। আধা সামরিক বাহিনী হচ্ছে তারা যাদেরকে সামরিক অস্ত্র দেওয়া হয় না, কিন্তু তাদেরকে অস্ত্র চালানোর প্রশিক্ষণ দেওয়া হয়। যুদ্ধের সময় তাদেরকে 10 থেকে 15 দিন সামরিক প্রশিক্ষণ দিয়ে তাদের হাতে অস্ত্র তুলে দিলে পুরো দমে যুদ্ধ করতে পারবে। বাংলাদেশের সবথেকে বড় প্যারামিলিটারি বাহিনী হচ্ছে আনসার বাহিনী, যাদের সংখ্যা প্রায় 61 লক্ষ। শেখ হাসিনা পতনের পর বাংলাদেশের সকল থানাগুলো যখন অচল হয়ে গিয়েছিল, তখন আনসার বাহিনী পুলিশের অনুপস্থিতিতে এই থানাগুলো পরিচালনা করে তাদের দক্ষতার প্রমাণ দিয়েছে। তবে সব প্যারামিলিটারি বাহিনী অস্ত্র ছাড়া হয় না, যেমন পুলিশ ফোর্স কিংবা বিভিন্ন গোয়েন্দা ফোর্স, স্পেশাল ফোর্স এবং বর্ডার গার্ড ফোর্স বাংলাদেশের প্যারামিলিটারির অন্তর্ভুক্ত। এছাড়া আনসারের মধ্যে যারা ব্যাটালিয়নে থাকে তাদের হাতে অস্ত্র তুলে দেওয়া হয় এবং সেই সকল আনসারকে ভারী প্রশিক্ষণ দেওয়া হয়, যেমনটা সেনাবাহিনীকে দেওয়া হয়ে থাকে। বন্ধুরা, শুধুমাত্র তাই নয়, ভারত যেহেতু আগ্রাসী হবে তাই তারা শুধুমাত্র সেনা দিয়ে আক্রমণ করবে। অপরদিকে জাতীয় অস্তিত্ব রক্ষায় বাংলাদেশের কয়েক কোটি জনগণ ভারতের বিপক্ষে যুদ্ধে নেমে পড়বে, যার প্রমাণ 1971 সালে দিয়েছে এবং বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা মানে আগস্ট মাসে দিয়েছে। শেখ হাসিনার পতনের এক দফা দাবিতে সবাই রাস্তায় নেমে এসেছিল।
বাংলাদেশের জনগণ যে ভীতু নয়, তারা লড়তে পারে, এই প্রমাণ দুই দুইবার দিয়েছে। প্রয়োজন হলে তৃতীয়বার ভারতের বিরুদ্ধে দিবে। আমার কথাতে একমত হয়ে থাকলে ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্টে জানিয়ে দিন যে কারা কারা দেশের জন্য মরতে পারবেন। এছাড়া ইসলামিক নেতারা যদি জিহাদের ডাক দেয়, তাহলে অন্তত 1 কোটি ধর্মপ্রাণ মুসলমান জিহাদে ঝাঁপিয়ে পড়বে জাতীয় অস্তিত্ব রক্ষায়। ফলে ভারতের বিপক্ষে অপ্রতিরোধ্য দুর্গ গড়ে উঠবে। এর ফলে ভারত বাংলাদেশ ছেড়ে পালাবে তো বটেই, এমনকি বাংলাদেশের মানচিত্র অনেক বড় হয়ে যেতে পারে। বন্ধুরা, সামরিক অস্ত্রশস্ত্রের কথা বললে বাংলাদেশের কাছে প্রয়োজনের থেকে যথেষ্ট সামরিক অস্ত্রশস্ত্র রয়েছে। তবে দুঃখজনক হলেও সত্য, দিল্লির সাথে প্রেমের সম্পর্ক রাখতে গিয়ে বাংলাদেশের সামরিক বাহিনীকে বড় বড় অস্ত্রশস্ত্র কেনা থেকে বিরত রেখেছিল শেখ হাসিনা। কিন্তু তারপরও যা অস্ত্রশস্ত্র রয়েছে তা কিন্তু যথেষ্ট। বাংলাদেশের কাছে ট্যাঙ্ক রয়েছে 420টি, অন্যদিকে ভারতের কাছে রয়েছে প্রায় 4000। ভারতের 1,05,000 আর্মড ভেহিকেলের বিপরীতে বাংলাদেশে 13,000 আর্মড ভেহিকেল রয়েছে। বাংলাদেশের কাছে আর্টিলারি রয়েছে 450টির বেশি, বিপরীতে ভারতের রয়েছে 3000। শুরুতেই বলেছি, ভারত এই অস্ত্রগুলো 10 ভাগের 1 ভাগ বাংলাদেশের বিপরীতে ব্যবহার করতে পারবে।
তো সেই হিসাবে বাংলাদেশের সামরিক সরঞ্জাম মোর দ্যান এনাফ। এবার আসা যাক ভৌগোলিক বিষয়ে। বাংলাদেশ ভৌগোলিকভাবে অত্যন্ত স্ট্র্যাটেজিক পজিশনে রয়েছে। ভারতের আলোচিত মুরগির ঘাড়, যেটি মাত্র 22 কিলোমিটার, বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ হলে এই করিডর এমনি বন্ধ হয়ে যাবে। এতে করে ভারত তাদের সেভেন সিস্টার্স থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাবে। স্থলপথ কিংবা বিমান কোনো পথেই তারা সেভেন সিস্টার্সে কোনো রকম অস্ত্র কিংবা কোনো হাতিয়ার পাঠাতে পারবে না। এবার আপনারা আরেকটু খেয়াল করুন, পার্বত্য চট্টগ্রাম থেকে ফেনী, নোয়াখালী এবং পঞ্চগড় পর্যন্ত এই পুরোটাই কিন্তু অসমতল ভূমি, যার ফলে এখানে ট্যাঙ্ক কিংবা আর্টিলারি দিয়ে যুদ্ধ করা যাবে না। এখানে সৈন্য টু সৈন্য যুদ্ধ করতে হবে। আর বাংলাদেশের সৈন্য সক্ষমতা ভারতের থেকে অনেক বেশি, যা আপনারা ইতিমধ্যে দেখেছেন। ভারতের বিএসএফ বিজেপির পা ধরে কান্না করছে এবং ক্ষমা চাচ্ছে। 68 লক্ষ প্যারামিলিটারির মধ্যে যদি কয়েকটা ডিভিশন পদাতিক করে ভারতের সেভেন সিস্টার্সে মোতায়েন করে দেওয়া হয়, তাহলে মাত্র 1 থেকে 2 মাসের মধ্যে ভারতের সেভেন সিস্টার্সের বেশ কয়েকটি রাজ্য বাংলাদেশের দখলে আরামে চলে আসবে। যদিও সেভেন সিস্টার্সের বেশ কয়েকটি রাজ্য এমনি বাংলাদেশের সাথে যুক্ত হতে চায়, বিশেষ করে আসাম এবং ত্রিপুরা। বাংলাদেশের দরকার আর মেঘালয় নিয়ে মাথা না ঘামালেও চলবে। আর অনেক আগে থেকেই অরুণাচলের ওপরে কোনো জোর দিয়ে রেখেছে চায়না, আর ওটা চীন এমনি খাবলা মেরে নিয়ে চলে যাবে। আর এদিকে নাগাল্যান্ড, মণিপুর এবং মিজোরাম, এখানে খ্রিস্টান জনসংখ্যা বেশি থাকায় এখানে আমেরিকার নজর রয়েছে। তারা খ্রিস্টান রাজ্য হিসেবে দখল করে নিবে। আর যদি না দখল করে, তাহলে সেগুলোকে নিরাপত্তা দিবে এবং এই কয়েকটি রাজ্যকে একটি খ্রিস্টান রাজ্য হিসেবে স্বীকৃতি দিয়ে দিবে। আর সবথেকে বড় সুবিধা হচ্ছে, ভারত তার কোনো প্রতিবেশী রাষ্ট্র থেকে কোনো রকম সাহায্য পাবে না।
কারণ সব প্রতিবেশী বাঁশ দিয়ে দাঁড়িয়ে আছে ভারতকে বাঁশ দেওয়ার জন্য। ভারতের প্রত্যেকটি প্রতিবেশী রাষ্ট্র তাকে ঘৃণা করে। এটা কিন্তু ভারতের মানুষকে নয়, বরং ভারতের সরকারকে, মানে মোদী প্রশাসনকে। বন্ধুরা, এগুলো কিন্তু হাসি তামাশার বিষয় নয়, এগুলো কিন্তু চরম পর্যায়ের বিশ্লেষণ এবং বাস্তব কথা। ভারতকে মনে রাখতে হবে, 1971 সালের বাংলাদেশ আর বর্তমানের বাংলাদেশ কিন্তু এক নয়। এখন আপনারা বলতে পারেন, ভারত বাংলাদেশ যুদ্ধ হলে ভারতের ওপর যেমন চীন পাকিস্তান আক্রমণ করবে, ঠিক তেমনি ভারতের বন্ধু হিসেবে মিয়ানমারও বাংলাদেশের ওপর আক্রমণ করবে। কিন্তু বন্ধুরা, এ ধারণা কিন্তু ভুল, কারণ মিয়ানমার কিন্তু গৃহযুদ্ধে লিপ্ত রয়েছে। তাদের 4 লাখ সেনাবাহিনীর মধ্যে মাত্র 1.5 লাখ সেনাবাহিনী অবশিষ্ট রয়েছে। আরাকান বিদ্রোহীদের দমন করতে গিয়ে তাদের অবস্থা যায় যায়। আর ভারত যেহেতু মিয়ানমারের সেনাবাহিনীকে সাহায্য করছে, তাই মিয়ানমারের সাধারণ জনগণ এবং বিদ্রোহীরা এই নিয়ে কিন্তু ভারতের উপরে ক্ষেপে আছে। যে কোনো সময় ভারতের সেনাবাহিনী কিন্তু সেখান থেকে পালাবে। তাই মিয়ানমারের ক্ষমতায় যারা আসবে, তারা চরম ভারত বিরোধী হয়ে যাবে। এ অবস্থায় তারা অন্য কোনো দেশের সাথে যুদ্ধ স্বপ্নেও ভাবতে পারবে না। তাছাড়া চীন এবং পাকিস্তানের সাথে ভারতের অনেক সীমান্ত নিয়ে কিন্তু বোঝাপড়া আছে, কিন্তু মিয়ানমারের সাথে আমাদের কোনো ভূখণ্ড নিয়ে ঝামেলা নেই, যেটা থাকলেও খুবই সীমিত। সুতরাং আমাদের সাথে যুদ্ধে জড়ানোর তাদের কোনো কারণ নেই। আর মিয়ানমার সেনাবাহিনীর সেই সক্ষমতাও নেই। মিয়ানমারের নৌবাহিনী এবং বিমান বাহিনী শক্তিশালী হলেও ভৌগোলিক মারপ্যাচের কারণে তারা ধরা খাবে। ভৌগোলিকভাবে বাংলাদেশ একটি কৌশলগত অবস্থানে রয়েছে। বাংলাদেশের সমুদ্রসীমা অত্যন্ত কৌশলগত অবস্থানে। বাংলাদেশের অবস্থান বৈশ্বিক বাণিজ্য ও সামরিক ক্ষেত্রে খুবই সেন্সিটিভ একটি বিষয়।
এর জন্য বাংলাদেশকে হাতে রাখতে আমেরিকা, রাশিয়া, চীন, ভারত সহ সবাই বাংলাদেশকে পটানোর চেষ্টা করে। তাই ভারত বাংলাদেশ আক্রমণ চালালে অবশ্যই তাদের চিকেন নেক বন্ধ হয়ে যাবে। এর ফলে সেভেন সিস্টার্সের রাজ্যগুলো ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। আর সেভেন সিস্টার্সে যে বিদ্রোহী গোষ্ঠী রয়েছে, তারা কিন্তু স্বাধীন রাজ্য ঘোষণা দিয়ে দিবে। এছাড়াও এই সুযোগে চীন যদি লাদাখ সীমান্তে দাবি করে থাকে, তাহলে তারা কিন্তু বিশাল অংশ দখল করে নিতে পারে। আর এদিকে জম্মু কাশ্মীর পাকিস্তান দখল করে নিতে পারে। তাই ভৌগোলিকভাবে ভারত ভীষণ বেকায়দায় পড়ে যাবে। যুদ্ধের বাকি অংশ পরিচালিত হবে পশ্চিমবঙ্গের এই লাইন দিয়ে। পুরো সীমান্ত জুড়ে রয়েছে পশ্চিমবঙ্গ। এটা কিন্তু পুরোটাই সমতল ভূমি। এই পশ্চিম সীমান্তে হাড্ডাহাড্ডি লড়াই হবে। এই অঞ্চলে শুধুমাত্র সৈন্য দিয়ে যুদ্ধ হবে না, আধুনিক অস্ত্রের ব্যবহারও হবে। ভারত আধুনিক ট্যাঙ্ক বহর নামাবে, আর সেই ট্যাঙ্কগুলোকে নিরাপত্তা দিবে তাদের বিমান বাহিনী। বাংলাদেশের ট্যাঙ্ক বাহিনী যথেষ্ট শক্তিশালী হলেও ট্যাঙ্ক বহরকে সাপোর্ট দেওয়ার জন্য বিমান বাহিনী নেই। সেই মান্ধাতা আমলের বিমানগুলোই এখনও বাংলাদেশ বিমান বাহিনী ব্যবহার করছে।
25,000 কোটি টাকায় 16টি যুদ্ধবিমান ক্রয় করার সেই বাজেট পাশ হয়েছিল 2018 সালেই। তবে এখনও কোনো রকম টেন্ডার ইস্যু করেনি হাসিনা সরকার। নিশ্চয়ই দিল্লিকে খুশি করতে চেয়েছিল শেখ হাসিনা। হাসিনা সরকার দেশের অবকাঠামোগত উন্নয়ন করলেও সার্বভৌমত্ব রক্ষা করার জন্য বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীকে ধ্বংস করেছে। দেশের উন্নত মিসাইল বহর নেই। নৌবাহিনীতেও মিসাইল এবং টর্পেডো প্রয়োজন, সেই সাথে আরও সাবমেরিন প্রয়োজন, এছাড়াও কিছু ফ্রিগেট যুদ্ধজাহাজ প্রয়োজন। অথচ বাংলাদেশের শক্তি বৃদ্ধি হোক, এটা ভারত কখনোই চায়নি। আর শেখ হাসিনা ভারতকে সন্তুষ্ট রাখতে গিয়ে দেশের সার্বভৌমত্বকে বিসর্জন দিয়েছে। কারণ সব কিছুকে বিসর্জন দিয়ে তার ক্ষমতা চাই। কারণ সে তো বাংলাদেশের মানুষকেই ঘৃণা করে। সে বাংলাদেশে এসেছে তার প্রতিশোধ নিতে। এত কিছুর পরও ভারত কখনোই বাংলাদেশকে দখল করতে পারবে না। কারণ নেপাল ভারতের আগ্রাসন থেকে বাঁচার জন্য চীনকে তার ঘনিষ্ঠ বন্ধু বানিয়ে নিয়েছে। একইভাবে বাংলাদেশও কিন্তু তাই করবে। তাছাড়া ভারতের প্রতিবেশী বন্ধুদেশ বলতে কেউ নেই, সবগুলোই কিন্তু তার শত্রু রাষ্ট্র। আক্ষরিক অর্থে ভারত বাংলাদেশকে চতুর্দিক থেকে ঘিরে আছে বললেও আসলে কিন্তু প্রতিবেশী দেশগুলোই ভারতকে ঘিরে রেখেছে। তাই ভারত অলরেডি চারদিক থেকে চাপে রয়েছে। বাংলাদেশকে দখল করার সাহস তো দূরের কথা, মোদি যদি এই বিষয়ে স্বপ্ন দেখে তাহলে এটা তার দোষ হবে। এতক্ষণে হয়তো প্রমাণ পেয়ে গিয়েছেন বাংলাদেশ আসলে বিপদে নেই, ভারত নিজেই বিপদে রয়েছে। সুপ্রিয় বন্ধুগণ, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। সেই সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না, যাতে এমন সব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনার কাছে পৌঁছাতে পারে। Thanks for watching my video. Allah Hafiz.